হ্যালো কাছের মানুষজন, ব্র্যান্ড নিউ ব্লগে আপনাদেরকে স্বাগতম। তো চলে আসলাম আমরা ঈদের প্রথম দিন ঘোরার জন্য বের হলাম রাতের ঢাকাকে দেখার জন্য। আসলে রাতের ঢাকাটা কেমন বা বর্তমানে ঈদের পর পরিস্থিতিটা কেমন সেটা একটু দেখব, তাই বেরোয় পড়লাম। প্রায় রাত সাড়ে এগারোটা বাজে। একটু আমরা একটু ঢাকা শহরে ঘুরবো। তো আমাদের গন্তব্যস্থান হলো পোস্তগোলা ব্রিজ থেকে পুলিশ প্লাজা হাতির ঝিল। তো এর ভিতরে দেখতে পাচ্ছেন আমরা যে হানিফ ফ্লাইওভার ব্রিজে রয়েছে এই মুহূর্তে, চমৎকার এবং খুবই ঠান্ডা, এবং শুধু পার্সোনাল গাড়ি ছাড়া তেমন কোনো গাড়ি ঘোড়াই চলে না, আর দুই একটা বাস আছে নর্মালি। তো একদমই ফ্রেশ, একদম আপনি টাইমলি এখন এই মুহূর্তে যদি কোথাও বলেন যে আমি আধা ঘন্টায় বিশ মিনিটে যাব, সেটা যাওয়া সম্ভব, সেই পরিবেশটাই আছে, একদম ফাঁকা রাতে ঢাকা। এই মৌসুমটা যদি আমাদের সব সময় থাকতো ঢাকা শহরে, আসলেই অসাধারণ লাগতো, চমৎকার। তো আমরা হানিফ ফ্লাইওভার থেকে এখন নামবো ঢাকা মেডিকেল। দেখতে পাচ্ছেন রাস্তাটা কিন্তু পুরাই ফাঁকা, ফ্রেশ। আর ওই যে দূরপাল্লার হয়তো গাড়িগুলো আছে পার্সোনাল, যারা যাবে এখনো ঢাকা থেকে যায়নি তারাই আছে। আর এই যে কিছু গাড়ি ঘোড়া চলতেছে। তো কেমন লাগছে আসলেই দেখেন। আর এখন সামনে হয়তো টোল প্লাজা, তাই একটু জ্যাম আছে সামনে, আমরা এখন টোল দিব। তো রাতের ঢাকা ঘুরতে কিন্তু অসাধারণ মজা লাগে। এবং আমি আছি এবং আমার সাথে রয়েছে আমার প্রিয়তমা। এখানে টোল দিতে হবে, আমরা টোল দিব, দেন আমরা আবার বেরিয়ে পড়বো আমাদের গন্তব্যস্থানে। তো দেখেন আমরা একটু ভিতরে গিয়ে দেখব যে কতটা ফ্রেশ। তো যাই হোক, আমাদের টোল দেওয়া শেষ, আমরা চলে যাচ্ছি এবং হাতির ঝিলের পরিস্থিতিটা কি সেটা জানাবো। অনেকেই হয়তো ঘুরতে এসেছে এই মুহূর্তে, কারণ এখন ফাঁকা সময়টাই কিন্তু সবাই ঘোরার জন্য বের হয়। আর ঢাকা শহর নর্মালি রাত দশটা সাড়ে দশটা কিছুই না অনেকের ক্ষেত্রে। তো মরিয়ম কখনো আমার সাথে এরকমের বের হয় না, আজকে ওকে নিয়ে বের হলাম যে চলো ঢাকা শহরটা একটা ঘুরে আসি, একটু দেখে আসি কেমন বর্তমানে ঢাকা ফাঁকা কিনা। তো যেই কথা সেই কাজ, ফাইনালি আমরা বেরিয়ে পড়লাম এবং দেখতে পাচ্ছেন রাস্তার অবস্থাটা কি, ওয়াও নাইস। আর চারদিকে কিন্তু সরকারি যে ভবনগুলো রয়েছে দেখতে পাচ্ছেন, সেগুলো কিন্তু সব এরকমের আলো রোশনি রয়েছে, কারণ এগুলোকে সাজানো হয়েছে ঝাড়বাতি দিয়ে। তো চলছে আমাদের যাত্রা শুরু, কোথায় যাই থামবে গুরু দেখা যাক। Let's go, attention please.
কিন্তু আলোক ঝলঝল করতে আছে, কারণ ঈদের মৌসুম, চারদিকে কিন্তু আলো ঝলঝল। আমরা পুরো ঢাকা শহরে মোটামুটি ঘুরবো আজকে, যে ঢাকা শহর ঈদের পরে কেমন ফাঁকা থাকে সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। এখন আমরা আছি মৎস্য ভবন, হাইকোর্টের পাশ দিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন আমাদের গন্তব্য হাতির ঝিল। ওয়াও, নাইস, খুবই সুন্দর লাগছে। এবং দেখেন মোটামুটি আসলে পৃথিবীতে আপনি কোনো জায়গায় কখনোই ফাঁকা পাবেন না, এটা গ্যারান্টি। যতই ঢাকা আমরা ফাঁকা বলি, আসলে ফাঁকাটা না। হয়তো আমি বেরোইছি, আমার মতো অনেক লোক আছে যারা আসলে এই রাত্রি ঘুরে বেরোচ্ছে। তার মানে আপনি ফাঁকা কিভাবে পাবেন? হ্যাঁ, তখনই পাবেন যদি আপনি নির্জন কোনো গ্রামের বাড়ি, গ্রামের রাস্তা দিয়ে যান, তাহলে কিন্তু সন্ধ্যার পরেই ফাঁকা পাবেন। কিন্তু এই ঢাকা শহর কখনোই ফাঁকা পাবেন না। যাই হোক, দেখেন তাও মোটামুটি এখন যে অবস্থা আছে, আমরা যে যাচ্ছি মানে কোথাও জ্যামে পড়তে হচ্ছে না, এইটা একদম ফ্রেশ আছে, এইটার দিক থেকে বেটার, নাইস। তো কোথা থেকে দেখছিলেন, কেমন কাটছে সবার ঈদ, কমেন্ট বক্সে জানাবেন। এবং আমরা রয়েছি ঈদের প্রথম দিন ঢাকা ঘোরার জন্য বের হলাম রাত্রেবেলা। তো ঈদ কেমন কাটলো সবার, ঈদের মৌসুমে কে কোথায় করলেন, যার যার জেলা অবশ্যই গেলেন। দেখেন আমাদের ভাগ্যটা কি, গ্রামের বাড়ি যেতে পারলাম না, কিন্তু ঢাকা অবশেষ থেকেই কিন্তু এটা পালন করতে হয়েছে। অবশ্য একদিকে বেটার হয়েছে যে আমরা জাতীয় ঈদগাহ ময়দানে নামাজ পড়তে পারলাম, যেটা আমাদের বাংলাদেশে মানে ঢাকার ভিতরে বড় ঈদগাহ মাঠ, এবং রাষ্ট্রপতি থেকে শুরু করে সব ভাই এখানে নামাজ পড়েছে, আমরা সবাই একসাথে নামাজ পড়েছি। বাহ, তো দেখতে দেখতে আমরা চলে আসলাম মলপাটে। দেখেন মোটামুটি ফাঁকাই আছে বলা চলে। এই টাইমে আপনি কিন্তু পুরো ঢাকা শহর ঘুরতে পারবেন অনলি ফর টু আওয়ার্স, মানে দুই ঘন্টার ভিতরে আপনি পুরো ঢাকাটা ঘুরতে পারবেন যদি আপনি টার্গেট নেন। দুই ঘন্টা না হলে সর্বোচ্চ তিন ঘন্টা, মানে দুই থেকে তিন ঘন্টার ভিতরে আপনি পুরো ঢাকা শহরে ঘুরে আসতে পারবেন। মনের মতো ঘুরে ফিরে আড্ডা দেয়, কিন্তু পরিবার নিয়ে যারা ঘুরবেন বা বের হবেন একটু সাবধানে আসবেন, যত গতি তত ক্ষতি। নাইস। মানে এরকমের সবাই দেশের বাড়ি গেছে ঈদ করার জন্য, তাই কিন্তু ঢাকা শহরটা একটু ফাঁকা ফাঁকাই লাগতেছে। সুন্দর, এক্সেলেন্ট।
দেখায় দেখেন ওভারব্রিজের নিচে যে খাম্বাগুলো রয়েছে, পিলার যেটাকে বলি, কত সুন্দর করে রং করা হয়েছে। এবং দেখেন আমাদের বাংলাদেশের আর্টিস্টরা যে কত সুন্দর করে এটাকে আর্ট করেছে, চমৎকার। এদের জন্য আসলে একটি ভালোবাসা এবং ধন্যবাদ যে তারা কতটা সুন্দর করে আসলে এই যে রূপগুলো দিয়েছে, দেখতে কিন্তু সুন্দর লাগছে। সাধারণত পিলার থাকে কিন্তু অন্যান্য পিলার একদম সাদা, বাট এই কালারিং করার পরে কিন্তু দেখেন রংটাই পাল্টে গেছে। অনেক দৃশ্যগুলো অনেক সুন্দর লাগছে দেখতে, কিন্তু অনেক কিউট লাগতেছে। Wow, nice. তো আমরা রঙিন করতে চাইলেই রঙিন করতে পারি, শুধু আমাদের মনটাকে একটু রঙিন করতে হবে। এই যে দেখেন কিভাবে কাজ করে বাঁশ টাস দিয়ে, এই যে এই এগুলোও করবে সেটা আমরা দেখতে পাচ্ছি। দেখেন ওয়াও, নাইস। বাবা মেয়ে ভালোবাসা, আমাদের বাংলাদেশের ক্রিকেট খেলা, জাতীয় ক্রিকেট খেলা। তো ধাপে ধাপে আসলে তাদের ডিজাইন, তাদের রং অসাধারণ। ফাইনালি আমরা হাতিরঝিলে চলে আসলাম, আর এখন আমরা যাব। Excellent, nice. আর হাতিরঝিলে পুলিশ চেকপোস্ট চলছে, অনেকেরই চেক করতেছে। আসলে এই রাতে ঢাকা শহর ফাঁকা পেয়ে ঘোরা যাবে না, একটু বুঝে শুনে ঘুরতে হবে, কারণ এই দিন কিন্তু অনেক মানুষ বিপদে পড়ে বা অঘটন ঘটায়। তো সাবধানে থাকবেন, সবাই ভালো থাকবেন। আর ফাইনালি আমরা হাতিরঝিলে কিন্তু প্রবেশ করে ফেললাম। এবার আমাদের যাত্রা পালা হবে পুলিশ প্লাজা। একটু হাতিরঝিলটা ঘুরবো, চক্কর দিব, কেমন লাগছে। প্রতিদিনই আসা হয়, বাট আজকে একটু অন্য রকমের। দেখেন নির্জন, কোনো প্যারা নাই, কিছু নাই। আর কিছু কিছু মানুষ রয়েছে, আড্ডা দিচ্ছে যার যার মতো করে। সব সময় যারা আসে তারাই আছে এখানে। আর দেখেন এদিকে বাইকারেরা তারা ট্যুর দিচ্ছে। তো এই দিন আসলে সবাই একটু তো দেখতে দেখতে ফাইনালি আমরা পুলিশ প্লাজা চলে আসলাম। আর দেখেন কতটা সুন্দর লাগছে, আলোর ঝকঝক। আর এই হলো হাতিরঝিলের পরিবেশ বর্তমানে অসাধারণ, নাইস, কিউট, খুবই এক্সিলেন্ট। ওয়াও, ওকে। তো অনেকেই ঘোরাঘুরি করতে আছে, এই দিন আমরাও একটু ঘোরাঘুরি করি আর কি। ভাবলাম কোথায় যাই কি করে আপনাদের সাথে শেয়ার করি। That's it. এই ছিল আজকে আমাদের রাত্রে এনভায়রনমেন্ট, আপনাদের সাথে শেয়ার করলাম। আর দেখেন এখনো কিন্তু অনেক রেস্টুরেন্ট খোলা আছে। প্লাটিনাম পার্ক রেস্টুরেন্ট খুবই অসাধারণ একটি জায়গা, আমরা প্রায় এখানে আসি। এটা কিন্তু পুলিশ প্লাজার পিছন সাইডটা। আর এটা কিন্তু বারোটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত ওপেন থাকে, আপনার চাইলে আসতে পারবেন। সবেমাত্র সাড়ে এগারোটা বাজে অনলি ফর, আরও এক ঘন্টা সময় পাবেন। এখানে হয় অনেকে আড্ডা দেয়, কারণ খুবই সুন্দর জায়গাটা, চমৎকার।
আসলে ঢাকা শহরে এরকমের কিছু কিছু জায়গা আছে যেখানে খুবই আলাদা, ডিফারেন্ট, সুন্দর। Wow, excellent. ওকে, ফাইনালি আপনার আমাদের গন্তব্যস্থানে চলে আসলাম। তো এই ছিল আজকের ভিডিও। ভালো থাকেন, সুস্থ থাকেন এবং কে কোথা থেকে দেখছিলেন কমেন্ট বক্সে জানাবেন। ইনশাআল্লাহ, আল্লাহ হাফিজ। Thank you.